হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ordinary differential equation সাবজেক্টের ক্লাইরোর অন্তরক সমীকরণ অধ্যায়ের একটি ম্যাথের সমাধান। সো শুরুতেই আমরা আমাদের প্রশ্নটি আগে খেয়াল করি। প্রশ্নটি দেখো বলছে যে y equal P x plus a by P এর সাধারণ আর কি ব্যতিক্রম ধর্মী সমাধান নির্ণয় করো। তাহলে আমরা কিভাবে বুঝবো এটা ক্লাইরোর অন্তরক সমীকরণ? দেখো আমরা কিন্তু সবাই জানি যে ওয়াই ইকুয়াল, খেয়াল করবা যে P of x plus f of p, এই আকারের সমীকরণগুলোকে আমরা সবসময় কার সমীকরণ বলবো? ক্লাইরোর অন্তরক সমীকরণ। তাহলে ক্লাইরোর অন্তরক সমীকরণ থেকে দুইটা সমাধান পাওয়া যায়, একটা হচ্ছে সাধারণ সমাধান আর একটা হচ্ছে ব্যতিক্রম ধর্মী সমাধান। তাহলে দেখো এই ক্লাইরোর অন্তরক সমীকরণ থেকে সরাসরি পি ইকুয়াল সি বসিয়ে যেই সমাধানটা পাবো সেটাকে বলা হয় সাধারণ সমাধান। কি বলা হয় ভাইয়া? সাধারণ সমাধান, সাধারণ সমাধান। আর একটা বাকি রয়েছে কি ব্যতিক্রম ধর্মী সমাধান। তাহলে আমরা একটু দেখব ক্লাইরোর আকারের সমীকরণের ব্যতিক্রম ধর্মী সমাধানটা কিভাবে হয়, আগে জেনে নেবো, তারপরে কিন্তু অঙ্কের সমাধান করবো। তাহলে খেয়াল করে বলছে ক্লাইরোর আকারের সমীকরণের ধ্রুবক বর্জিত, কি বলেছে ভাইয়া? ধ্রুবক বর্জিত, ধ্রুবক বর্জিত সমাধানকে ইহার ব্যতিক্রম ধর্মী সমাধান বলা হয়। তাহলে দেখো ভাইয়া এখানে কিন্তু সি মানে কনস্ট্যান্ট, অর্থাৎ ধ্রুবক নিয়ে যে সমাধানটা হবে সেটা হচ্ছে আমাদের সাধারণ সমাধান, আর ধ্রুবক বাদ দিয়ে যে সমাধানটা হবে সেটা হচ্ছে বোর্ড আমাদের কি ব্যতিক্রম ধর্মী সমাধান। তাহলে আমরা একটু খেয়াল করি, প্রথমত বলি কি দেওয়া আছে। আমাদের দেওয়া আছে যে y equal P of x plus a by p। খেয়াল করতে হবে আমরা পি মানে কি জানি, আমরা জানি দেখো ডি ওয়াই বাই ডিএক্স মানে কি জানি, ওয়াই প্রাইম মানে কি জানি, পি জানি। এটা আমরা কই থেকে শিখছি? আমাদের ক্লায়ের অন্তরক সমীকরণের বেসিক আলোচনা থেকে জানছি। তাহলে আমাদের মূল কথা শুধু এই অঙ্কের জন্য না, এই অধ্যায়ের প্রত্যেকটা অঙ্কের জন্য একটাই কথা, আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো করার সময় প্রথম যে কাজটা করব, যেই সমীকরণটা দেওয়া থাকবে আমরা সেই সমীকরণটাকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব। তাহলে এই পার্টটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হয় ডি ওয়াই বাই ডিএক্স। তাহলে আমরা এখানে কি প্রয়োগ করলাম? ডি বাই ডিএক্স। তাহলে এখানে আমরা কি প্রয়োগ করব? দেখো ডি বাই ডিএক্স প্রয়োগ করলাম, এখানে কি আছে পি এক্স প্লাস, এখানেও কি প্রয়োগ করব? ডি বাই ডিএক্স অর্থাৎ এ বাই পি। তাহলে আমরা তোমার নোট দিলে দিতে পারো, নোট দিবা অবশ্যই যে বাংলায় কি লিখবা, বাংলা এখানে তোমার লিখবা ডিডিএক্স প্রয়োগ করে পাই বা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে আমরা এখন লাইনটা ক্যালকুলেশন করি, এটা কার সূত্র হয়? ইউবির সূত্র হয়। তাহলে আমরা ইউটাকে রেখে কি করলাম, ভিরে অন্তরীকরণ করলাম, প্লাস ভিটাকে রেখে আমরা ইউটাকে অন্তরীকরণ করলাম। তাহলে এখান থেকে আমাদের কার সূত্র রয়েছে, ইউবি সূত্র রয়েছে, প্লাস কি আছে d by dx one by P. আমরা জানি ওয়ান বাই পি রে একবার অন্তরীকরণ করলে কি হয় আমাদের, অন্তরীকরণ করলে হয় মাইনাস কত হয় আমাদের, minus one by P square, R P রে করলে হচ্ছে ডিপি বাই ডিএক্স। অর্থাৎ আমরা নোট দিই, দেখো আমরা কিন্তু সবাই জানি যে দেখো d by dx one by x এ করলে হয় minus one by x square into d by dx into কিন্তু এক্স। তাহলে শুধুমাত্র জাস্ট এটা কি হবে, এই পার্টটা এক্স এর পরিবর্তে কত হবে আমাদের, পি হবে, আর লবে ছিল এ, মানে কিন্তু এটা কিন্তু লবেই বসবে। তাহলে প্রিয় ভাই বোনেরা আমরা কিন্তু ক্লারের অন্তরক সমীকরণ থেকে জানি ডি ওয়াই বাই ডিএক্স মানে কি জানি, পি জানি। তাহলে পিটা বসাই দিলাম, ওই পাশে আমাদের কি থাকছে এখান থেকে এটা আমাদের কি দেখো তো পি, কারণ কি ডিএক্স বাই ডিএক্স মানে ওয়ান, অর্থাৎ এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরীকরণ মানে হচ্ছে ওয়ান এক্স, এটা কি থাকবে D P by dx minus A by P square D P by dx. তাহলে এখান থেকে আমরা লাইনটা কমান নিতে পারি, তাহলে পিটাকে রেখে দিলাম plus X minus A by P square কি কমান নিলাম ডিপি বাই ডিএক্স। তাহলে প্রিয় ভাই বোনেরা এই পাশ আর এই পাশের পিটা আউট, আউট করলে আমরা কি পাচ্ছি X minus A by P square কত ডিপি বাই ডিএক্স ইকুয়াল শূন্য। অতএব হয় মানে কি, হয় বলতে আমরা জানি ডিপি বাই ডিএক্স ইকুয়াল শূন্য, দেখো অথবা অথবা X minus A by P square equal শূন্য। আমরা কিন্তু বলেছিলাম ধ্রুবক সহিত যে সমাধানটা হবে সেটাকে আমরা কি বলবো, সাধারণ সমাধান। তো এটাকে আমরা যদি সমাকলন করলে ডি বাই ডিএক্স কেটে যাবে, অর্থাৎ কি পি থাকবে, আর শূন্যকে সমাকলন করলে একটা কনস্ট্যান্ট হয় সি। তাহলে একটা পেলাম পি ইকুয়াল সি। তাহলে আমরা এই পি ইকুয়াল সি যদি আমরা এই সমীকরণে বসিয়ে দিই তাহলে সেটা আমাদের কি হবে, সাধারণ সমাধান। তাহলে আমরা এখানে সাধারণ সমাধান লিখি, অর্থাৎ কি বলবো, অর্থাৎ কি সাধারণ সমাধান, কি সাধারণ সমাধান খেয়াল করতে হবে, সাধারণ সমাধান কি বলতো যে ওয়াই ইকুয়াল পির পরিবর্তে কত বসাবো সি, তাহলে কত পি মানে তাহলে সি এক্স প্লাস কত এ বাই সি। তাহলে দেখো প্রিয় ভাই বোনেরা ধ্রুবক সহিত যে সমাধান সেটাকে আমরা কি বলবো, সাধারণ সমাধান। আর একটা বার বাকি রয়েছে কি বলতো আমাদের ধ্রুবক বর্জিত সমাধান। তাহলে আমরা কি জানি বলতো ভাইয়া, ধ্রুবক বাদ দিয়ে যে সমাধানটা পাবো সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা বলবো ব্যতিক্রমধর্মী সমাধান। তাহলে ধ্রুবক বাদ দিতে হবে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি বলতো, এখান থেকে আমরা লিখতে পারি দেখো যে X equal A by P square, অর্থাৎ আমরা আর গুণ করে দিই, আর গুণ করলে কত হবে আমাদের? আর গুণ করলে হচ্ছে X P square equal A. তাহলে আমরা অতএব পির পরিবর্তে মান বসাবো। অতএব দেখো এখান থেকে বলতে পারি, দেখো পি, তাহলে পি মানে কত হবে? রুট এ বাই কিন্তু কত? এ বাই রুট এক্স। কারণ কি? কারণ এক্সটা নিচে যাবে, তাহলে স্কোয়ার তুললে ওই পাশে রুট হবে। তাহলে আমরা এই পির মানটা এখন বসাবো কোন জায়গায়? এই সমীকরণে বসাবো। তাহলে এটা কি হবে? অতএব ব্যতিক্রম ধর্মী সমাধান, ব্যতিক্রম ক্রম ক্রম ধর্মী সমাধান কি? ধ্রুবক বর্জিত সমাধানটাকে আমরা ব্যতিক্রম সমাধানের মানটা বসাইতে কি হয়? তাহলে ওয়াই ইকুয়াল পি, পি মানে কত ভাই? পি মানে হচ্ছে দেখো রুট এ বাই কত? রুট এক্স, আর রুট এ আর রুট এক্স আর এক্স, তাহলে প্লাস এ, তাহলে এ মানে কি? এ মানে এ থাকবে, আর তোমার পি মানে কি? রুট এ রুট কত? এক্স। তাহলে এখানে ক্যালকুলেশন করি আমরা, এখানে আমাদের কত হচ্ছে? এই রুট এক্স এক্স এ কাটলে হয় রুট এক্স, তাহলে কত হচ্ছে আমাদের? Root a root x plus উল্টা দিলে কত হবে? এই এ দ্বারা এটা কাটলে কত হবে? রুট এ আর রুট এক্স, তাহলে কত হবে? রুট এ এক্স, তাহলে তো কি টু রুট এ এক্স। ইহাই নির্ণয় আমাদের কি হবে ভাইয়া? ব্যতিক্রম ধর্মী সমাধান, অর্থাৎ সরাসরি কনস্ট্যান্ট পি ইকুয়াল সি বসিয়ে যে সমাধানটা আমরা পাই সেই সমাধানটাকে আমরা বলি সাধারণ সমাধান, আর ধ্রুবক বর্জিত সমাধানটাকে আমরা বলি কি বলতো? ব্যতিক্রমধর্মী সমাধান। সো প্রিয় ভাই বোনেরা, আশা করছি তোমরা এই ম্যাথটা ক্লিয়ারলি বুঝতে পারছো। বুঝতে পারলে তোমরা অবশ্যই একদম সেম টাইপের প্রশ্ন, এই প্রশ্নটি হোমওয়ার্ক তোমরা বাসায় প্র্যাকটিস করবা। আশা করি সবাই খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছো এবং পারবা। আজকের এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাস। সকলকে আসসালামু আলাইকুম।